নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সকলের প্রিয় রেস্টুরেন্টের মতন চিংড়ির cutlet. এইটি আমার সাহায্য করছে পুরোটাই আমার ছেলে। সে বলছে, মা গরম হয়েছে, আমি তোমাকে পুরোটা সাহায্য করে দেব। এভাবে আমার ছেলে চিংড়ি মাছটা লম্বা করে কেটে নিল, দিয়ে পিঠের দিকে খাদ্যনালীটা বের করে দিয়ে চাকু দিয়ে এরকম কেটে কেটে দিল। এভাবে সবগুলোই করে নিল। এরপর দিয়ে দিল লেবুর রস আর লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিল। এরপর দিয়ে দিল আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিল। দুই পিঠ ভালো করে মাখাচ্ছে, দেখুন হাতে তুলে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিল। আমার ছেলে খুব ভালো এইসব করতে পারে। এটিকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। এরপর কড়াইতে সর্ষে তেল দিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর একটু জল দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো একটু জল যাতে না ধরে যায়। এবার দিয়ে দিল সেদ্ধ করা আলু দিয়ে মশলার সঙ্গে কষে নিল। একটা কষে নিয়ে পুর বানিয়ে নিল। নামানোর আগে দিয়ে দিল গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিল। এবার ব্রেড ক্রাম্ব তৈরি করে নেব, তার জন্য আমি ব্যবহার করছি রাস্কেট বিস্কুট। আমার ব্রেড ক্রাম্ব হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ঢেলে রাখলাম। একটা ডিম ভেঙে নিলাম, ডিমে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। আর দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার আলুর পুরটা চিংড়ি মাছের উপর ভালো করে কোট করে নিচ্ছে। দেখুন সুন্দর চেপে চেপে কোট করে নিচ্ছে। এইভাবে সবগুলোই আমার ছেলে তৈরি করে নিল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এটিকে দুবার কোট করে নেবে। প্রথমে ডিমে ভালো করে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামে ডুবিয়ে নিল, আবার ডিমে ডুবিয়ে নিল।
তারপর আবার বেড কামে ডুবিয়ে নিল ভালো করে এবং চেপে চেপে দিল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এভাবে চেপে চেপে দিচ্ছে চাকু দিয়ে, দেখুন সুন্দর একদম। এটিকে এরকম করে এক মাস ফ্রিজে রেখে দিলে কেউ বাড়িতে হঠাৎ এসে গেলে তেলে ভেজে দিতে পারেন। এখানে আমি নিয়েছি সাদা তেল, এইটা ডুবো তেলেই ভাজতে হবে। দেখুন লাল লাল করে ভেজে ফেলেছে কি সুন্দর। আমার ছেলে প্রচুর এইসব ভালোবাসে করতে। আমি করতে কিছু রান্না করতে লাগলেই আমার ছেলে এসে বলবে, মা তোমাকে সাহায্য করে দেবো। আমি দে বাবা, গরম হয়েছে যখন করে দিলেই ভালো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।